Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন কিন্তু সন্ধ্যা 7টা বাজে। তো আজকে সন্ধ্যা 7টা থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে। কেন বলো তো? আজকে যাব এক জায়গায়, তোমাদেরকে সব দেখাবো। আর আমি কিন্তু হাত মুখ ধুয়ে রেডি হয়ে চলে, মানে রেডি হইনি, সরি, হাত মুখ ধুয়ে চলে এসেছি। তো এবার রেডি হব, রেডি হয়ে তোমাদের সঙ্গে একবারে চলে আসবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা আমার পাশে থাকো, দেখতে থাকো। তো চলো।
তো দেখো, আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কিন্তু বেরিয়েও গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি না আজকে কুর্তি পরে যাচ্ছি। আর গরম তো প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, জানো তো আবার। তারপরে দেখো, কদিন তো বৃষ্টি ছিল, বৃষ্টিতে বেশ ঠান্ডা ঠান্ডাও ছিল। তারপরে দেখো, এই যে আমরা রিক্সায় কিন্তু মানে হাঁটছি, রিক্সায় উঠবো। আর এইখানে না বিশ্বকর্মা পুজো হবে কালকে। তো দেখলাম যে প্যান্ডেলটা এখানে করেছে, একটু দেখলাম দাঁড়িয়ে। তো তখনও কিন্তু ঠাকুর ঠাকুর আসেনি, ঠাকুর আনতে যাবে ওরা। প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই করেছে। আর দেখো, রাত্রে গাছপালাগুলো কত সুন্দর লাগছে না দেখে, দারুণ লাগছে কিন্তু গাছপালাগুলো দেখে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আমরা কিন্তু সবাই হাঁটছি। আর এই যে দেখো প্যান্ডেলটা, এখনও কিন্তু ঠাকুর আসেইনি, দেখতেই পাচ্ছ। তো ওরা এখন সবাই যাবে ঠাকুর আনতে। তো ভাবলাম যে একটু দেখে নিই। তারপরে দেখো, এদিকে কিন্তু আমরা রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় উঠে কিন্তু এবার আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ একটু অন্ধকার, রিক্সায় যখন উঠেছি তখন তো অন্ধকার। তারপরে দেখো রিক্সা থেকে নেমে গেছি, মার্কেটে কিন্তু চলে এসেছি। আর রিক্সা থেকে নেমে এবারে হাঁটছি, আর হেঁটে এবারে চলে গেলাম প্রথমে ওর বাবা যেখানে কেনাকাটা করবে সেইখানে। তো ওর বাবা যেখানে কী কী কিনবে সেটাও তোমাদের সঙ্গে সবই দেখাবো। তো প্রথমে কিন্তু ওর বাবার জিনিসই কিনে নিচ্ছি। আর আমাদের মতো মানুষে এইবার কিন্তু একটা করেই মানে কি কেনা হয়েছে, আর বেশ ভালোই মানে ভালো কোয়ালিটির দেখে কিন্তু কিনেছি। একটা হলে কী হবে, কিন্তু ভালো কোয়ালিটি, জানো তো, বেশ সুন্দর। ওর বাবারটাও সুন্দর, আমাদেরগুলো বেশ ভালো। আর এই যে দেখো, তারপর ওর বাবারটা কেনা হয়ে যাওয়ার পরে তনুর একটা টপ দেখছিলাম, ওই দেখো ও কিন্তু পরেও নিয়েছে টপটা, পরে দেখছে কেমন লাগছে, কেমন লাগছে তোমরা অবশ্যই বলবো। কিন্তু পরে দেখেছে, বলছে যে ভালোই লাগছে। তো এই টপটাও কিন্তু নিয়েছি। তো তোমাদের তো সবই দেখাবো বাড়িতে গিয়ে। তারপর দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু বেরিয়ে যাব এবারে। তনুকে বললাম এবার এটা চেঞ্জ করে চলে আয়, এসে তারপরে বেরিয়ে তো ওরা বলছিল যে দিদিভাই আরও একটা নাও, খুব ভালো টপ, কিন্তু আমার সেরকম কিন্তু ভালো লাগেনি। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে গেছি, আর বেরিয়ে দেখো আর একটা দোকানে ঢুকে পড়েছি। এখানে ঢুকে গিয়ে দেখলাম যে তনুর জন্য কিছু নিতে হবে, বাবুর জন্য কিছু নিতে হবে।
তো তারপরে এই দোকানে ঢুকে গেলাম। আর আমার কিন্তু কেনার কোনো কথা ছিল না, ভাবলাম যে ওদের দুজনের জন্য কিনবো। তারপরে দেখো বাবুর একটা টি শার্ট দেখছিলাম আর বাবুর জিন্স। তো বাবুর টি শার্ট কিন্তু এই যে এটা দেখেছি, তো বেশ ভালোই লেগেছে। তারপরে দেখো সব কিনে টিনে নিয়ে বেরিয়ে গেছি জুতোর দোকানে। তারপরে দেখো জুতো টুতো কিন্তু কিনে নিয়েছি, হ্যাঁ সবার জন্য, মানে সবসময় পরার জুতো টুতো সব কিনে নিয়েছি। আর কিনে তারপরে কিন্তু বেরিয়েও গেছি আমরা। আর তখন কিন্তু বেশ কটা বাজে বলো তো, রাত্রি 10টা বাজে।
তো গাইস, কালকে কিন্তু আমরা মার্কেট করে এনেছি ঠিকই, কিন্তু তোমাদের দেখানো হয়নি। কেন বলো তো? কালকে মানে আমাদের যে আইনবু এসেছিলো, সে রাত্রেবেলা এসে রান্না বান্না অনেক কিছু করতে হয়েছে। তো আর ওইগুলো মার্কেটগুলো তোমাদের কী কী এনেছি সেগুলো আর দেখানোর সময় হয়ে ওঠেনি। তো ভাবলাম যে আজকে তোমাদের দেখাবো, তো ওই জন্য নিয়ে চলে এসেছি। এবার আজকে তোমাদের দেখাবো যে আমরা কি কি কিনেছি, সবই দেখাবো। তোমরা দেখাবি তুই? আয় এখানে। তো দেখো আজকে তোমাদের দেখাচ্ছি, কি আর করবো বলো, এত কাজ বাজ ছিল।
গাইস,
বেলুন নিয়ে মুখে।
কালকে রাত্রে 10টায় এসে রান্না বান্না করেছি। তো চলো
অ্যাট ফার্স্ট কি কাকে দেখাবো আমি? ওকে দেখাবো।
এদিকে আসো, ভিডিওর সামনে যাবো কেন?
না,
হ্যাঁ বসো।
আমার দেখাবো।
অ্যাট ফার্স্ট আমি আমারটাই দেখি। ঠান্ডা লেগেছে সত্যি। আমি একটা জিন্স নিয়েছি,
তো চলো, এই যে এই একটা, এটা কি প্যান্ট বলে
জিন্স অবভিয়াসলি। আমার একটা কার্গো জিন্স মারাত্মক লেভেলের পছন্দ হয়েছিল, বাট কার্গো জিন্স আমি খুব একটা পরি না। আর আমি যখন ট্রায়াল রুমে করলাম, ট্রায়াল করলাম, সেটা আমার থেকে একটু ফিটিংসে কম হচ্ছিলো, সেজন্য আর নিলাম না। বাট কার্গো জিন্সটা খুবই পছন্দ হয়েছিল আমার। অলরাইট, আনকমফোর্টেবল জিনিস নিয়ে তো লাভ নেই। ও, এটার প্রাইস কত ছিল ভুলে গেছি, 550 না কত ছিল ওটার প্রাইস।
ওইটা জানি না সে বা হ্যাঁ
এটা হচ্ছে একটা ওয়ান পিস নিয়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের,
তো দেখো এই জামাটা কিন্তু একদম দারুণ, মানে দারুণ সুন্দর হয়েছে একদম, ওকে পরেও ভালো লাগছে, দারুণ হয়েছে এটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে।
আর একটা ওয়ান পিস উইথ ঘের।
এটা অ্যাকচুয়ালি খুবই ভালো, একদম সিম্পল।
এটার প্রাইসটা দেখে নাও,
তো এটা কত?
1329 টাকা, মানে 1330।
1329 টাকা এই জামাটা কিন্তু। এখানে প্রাইসটা লেখাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটা কোন কোম্পানির দেখে নাও। সরি, ফেভারিট ড্রেস আমার, মোস্ট ফেভারিট। আমার 7 অক্টোবর যেহেতু বার্থডে, সেহেতু এটা হচ্ছে আমার গিফট, রাইট? আর এটা একটা জিন্সের সাথে একটা টপ নিয়েছি আমি।
এই টপটা কত দেখি দাম?
প্রাইস কোথায়?
499।
499 XL।
দেখে
এই টপটাও দেখতে পাচ্ছি,
একদম।
That's it. ও হ্যাঁ, আমার আরেকটা যেটা কুর্তি নিয়েছি সেটা হচ্ছে বানাতে দিয়ে দেওয়া হয়েছে সালোয়ারের পিস। এটা হচ্ছে মায়ের কুর্তি।
তো দেখো এটা, এটা তো দারুণ লেগেছে,
এটা খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে বানিয়েছে।
কালারটাও কিন্তু দারুণ, আর এটা কিন্তু খুব মানে খুব ভালো, একদম দারুণ।
এটার মধ্যে যে কাজটা করা যায় সেটা জাস্ট ওয়াও। এটা প্রাইস কত নিয়েছে?
তো দেখতেই পাচ্ছ এটা
উল্টো দেখাচ্ছি না তো? না, ঠিকঠাকই আছে।
কত, 1500।
1500, দাঁড়া, হ্যাঁ 1595, মানে 1600 টাকায়। কালকে প্রচুর মার্কেট করে ফেলেছি আমরা।
প্রচুর হয়নি, মানে দুই একটাই হয়েছে, কিন্তু ভালো, মানে ভালো কোয়ালিটি জিনিসগুলো ভালো, খুব সুন্দর
হ্যাঁ, আমাদের কম মার্কেট হলো, বাট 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 কোয়ালিটি ভালো থাকে, জিনিস ভালো থাকে,
ভালো। তো এটা তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লেগেছে এটা, কালারটাও ভালো।
এটা ভালো লাগার জিনিস।
এটা প্যান্ট,
এটা হচ্ছে এটার সাথে প্যান্ট, এটা আর খুলে দেখানোর কিছুই নেই।
আর এটা হচ্ছে ওড়না এটার সাথে।
ওড়না, বাট মা জীবনে ওড়না না।
তাই এই হলো আমাদের। এইবার বাবুর
পাপারটা কোথায়?
ওইদিকে আছে,
এই যে এটা হচ্ছে পাপা একটা হচ্ছে এই যে শার্ট নিয়েছে, টি শার্ট উইথ কলার, আর এই একটা জিন্স নিয়েছে পাপা। এটা মা দিয়েছে, পাপাকে গিফট করেছে, রাইট?
পাপা ভরসা কি সব আর কি নাটক করতেছে ভিডিও।
প্রাইসটা কত
তুমদালা তুকামদিবা তুমদালা।
দেখতে পাচ্ছি আশা করি 1449। আমাকে এসব করতে হবে। আচ্ছা, এটা আগে হবে, তারপর ওটা। এইভাবে আরে ছাড়, আরে ছেড়ে না, ছাড়।
এটা ছেড়ে না, ছেড়ে না, ওটা ছেড়তে নেই।
আর এটার প্রাইস হচ্ছে 599।
এটা টি শার্ট, এটার কালারটাও বেশ ভালো, ওটা আর খুলে দেখালো না, ব্যাস। এবার হয়েছে বাবুরটা দেখো। তো বাবুর কিন্তু একটা হয়েছে টি শার্ট আর একটা জিন্স। জিন্স
আমি দেখাচ্ছি, পরে দাঁড়াও,
না না পরতে হবে না, এখন পরতে হবে না।
না পড়তে হবে না। এটার নাম দিয়েছে 3900, আর এটার প্রাইস হচ্ছে 999।
পড়ি আমি।
জিন্স, তো এই জিন্সটা হয়েছে 999,
ছাড়, এটার দাম হচ্ছে 999, আর এটার প্রাইস হচ্ছে 3900।
কালোটা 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 চাঙ্গা কালোটা বাঙ্গো।
3000 না 300 দিকে।
চান্দটা চান্দটা পরি।
এটা ভুল আছে, এটা 300।
আর একটা আমার পিছু এনে দিতে দেখো,
না, 3000 নিচে নিয়েছে, 3000 না। জিন্সটা দে
তাই না?
দেখাবো। এই ভাইয়ের কার্গো জিন্স নেওয়া হয়েছে, নর্মাল জিন্স না।
Cargo cargo jeans, cargo jeans, jeans,
আর এটার কোয়ালিটি আর কাপড়টা just wow wow.
A B C D F G.
তো বাবুর কিন্তু আরেকটা সেট ছিল, ও কালকে পরে ফেলেছে, পরে অনেকক্ষণ ই করেছে, তো নোংরা হয়েছে, তারপরে একটু ধুয়েও দিলাম, ভেজা আছে আজকে, সেটা আর দেখানো হলো না।
প্যান্টটা ভেজা, ওটাও কার্গো প্যান্ট, ওটা কার্গো নর্মাল কার্গো, ওটা জিন্স নয়।
প্যান্টটা হ্যাঁ হ্যাঁ, আর এই যে
আর এটা হচ্ছে ওটার সাথে শার্ট, এটা মারাত্মক লেভেলের।
এইটা পিসু দিয়ে আছে, আর আরেকটা পিসু দড়িওয়ালা, সব ভালো লাগে আমার, মানে এগুলো সব ভালো লাগে।
এটা প্রাইস কত? প্রাইস ভুলে গেছি, প্রাইস নেই এখানে।
এগুলো আর একটা বাইরে আছে।
তো এটা কিন্তু ওর ওই পিসু দিয়েছে ওর,
That's it. এটা পিসেমশাই দিয়েছে, হ্যাঁ এটা পিসেমশাই গিফট করেছে।
ব্যাস।
That's it.
তো দেখতেই পেলে আমাদের কিন্তু পুজোর মার্কেট এই হলো, আর কেনাকাটা কিচ্ছু হবে না, সবই কেনাকাটা হয়েছে, সবই কেনাকাটা হয়ে গেছে, আর কিছু কেনাকাটা হবে না।
জুতো, হ্যাঁ জুতো।
তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, আমাদের তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।
বাই।